আপনার দায় দায়িত্ব ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলিগে চিল্লায় গেলেন এটা কিন্তু আল্লাহ আপনারা মাফ করবে না এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি প্রধান দায়িত্ব এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলিগে যেতে কোনো আপত্তি এই নাকি জীবন চিল্লা দিলে এই নাকি এগুলো সব মিথ্যা কথা তাবলি কবে বিত বিতাদ করার জন্য সফর দাওয়াতে কোনো সমস্যা নেই সরদমন চিল্লা রসূল সাঃ আজীবন দাওয়াত দিয়েছেন কোন সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি দিনের চিল্লা চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে একটা কোর্স এই কোর্সকে বেদাত বলাতে কোনো যুক্তি থাকতে পারে ঠিক রাইট লাইফ ইজ ইয়োর ওখানে গেলে এত লক্ষ্য এত কোটি সব এরকম কোনো বর্ণনা নাই ওখানে যাওয়া ওয়াজিব এমন কোনো কথা না ওখানে গেলে হয়তো ইমান তাজা হয় নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে এগুলো আমরা শুনে আসলাম সমস্যা নাই কিন্তু নিজের যদি একচেও বড় দায়িত্ব থাকে এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না আপনার ছেলে মেয়ের খোঁজখবর নেই অনেক ভাইরা এরকম করে তাব্লিগের ভাইদের আমি পছন্দ করি কারণ তাদের মাধ্যমেও ইসলামের ক্ষেতমত আছে না নাই অনেকে কালেমা শিখে তাবলিগে যে নামাজ শিখে তাবলিগে যে আছে না নাই কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার দায় দায়িত্ব ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলিগে চিল্লায় গেলেন এটা কিন্তু আল্লাহ আপনারা মাফ করবে না আপনি আপনার সব দায়িত্ব পালন করে আপনার স্ত্রী বোরকা পরে কিনা আপনার মেয়েটা হেজাব করে বাইরে যায় কিনা আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা কেমতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি প্রধান দায়িত্ব এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলিগে যেতে কোনো আপত্তি যদি এখন এখান থেকে ফিরে না গিয়ে কালকে যাই কুমিল্লা সফর হয়ে গেল দুই তারপরে যদি চিটাগান যাই সফর হয়ে গেলো তিন দিনে তার মানে দাওয়াতের জন্য সফর দেওয়া যায় না না যাইস দাওয়াতি কাজ করার জন্য সফর দেওয়াতে কোনো সমস্যা নেই কিন্তু কথা হচ্ছে সেটাকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দেওয়া যে দিলে তিন দিন না দিলে চল্লিশ দিন তিন দিন দিলে এই ফজিলত চল্লিশ দিন দিলে এই ফজিলত এটা সমস্যা দাওয়াতের ক্ষেত্রে সফর দেওয়া যায় আর সেই দাওয়াতটা হতে হবে সঠিক আকিদা বিশুদ্ধ আমল বিশুদ্ধ বৈভিত্তিক বাতিল আকিদা বাতিল বৈভিত্তিক নয় আর প্রত্যেক কাজের ক্ষেত্রে এত ফজিলত আউল ফল বানিয়ে ফজিলত যোগ করা যায় একটি প্রশ্ন তাবলিগ ও চল্লিশ দিনের চিল্লাই যাওয়া যাবে কি যাবে না তিন চিল্লায় যাবে কি যাবে না আহাল পরিবারকে দেখতে হবে চল্লিশ দিনের চিল্লে বিদাত হারাম ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয় আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা যারা কোরআন হাদিস বুঝে তারা তাহলে কোরআন দিয়ে তাবলিক করে সুরা মায়দা তোমার 67 সে বুখারী হাদিস না 366 আল্লাহর নবী বলেছেন বাল্লিক ওয়ানি বলা আয়া আমার একটা কথা যদি জানা থাকে তুমি তাবলিক করো তাবলিক করে তুই কিসের হতে হবে বলেন কোরআন এবং হাদিসের যদি কোনো বিশেষ বইয়ে তাবলিক হয় এটা উচিত নয় তাই তাবলিক জামাতের স্বয়ং নিজেদেরই ইসলাহ দরকার আছে যে তারা যদি ইসলাহ করে ফেলে এবং দিনকে নির্ধারণ না করে তিন দিন চল্লিশ দিন তিন মাস দিন নির্ধারণ না করে তাবলিক করার প্রয়োজন তাবলিক হবে চব্বিশ ঘন্টা রাস্তাতে একটা লোককে বিড়ি টানতে দেখছেন ওকে এখনই বলতে হবে বিড়ি খাওয়া হারাম এটা হচ্ছে তাবলিক তাবলিক কথাকে বুঝতে পারছেন তাবলিকের জন্য দিন ঠিক করতে হয় না তিন দিন চল্লিশ দিন কেন চার বৎসর চলে যান যদি প্রয়োজন হয় স্ত্রীর কাছে অনুমতি নিয়ে কিন্তু আপনি যেটা মনে করছেন যে তিন দিন গেলে এই নাকি চল্লিশ দিন গেলে এই নাকি জীবন চিল্লা দিলে এই নাকি এগুলো সব মিথ্যা কথা তাবলিক হবে চব্বিশ ঘন্টা শুক্রিয়া ইমান এলেম ছাড়া হয় না দিন এলেম ছাড়া হয় না এলেম অবশ্যই লাগবে এখন সেই এলেম আমি যেখান থেকে নিতে পারি আমি যদি আলিয়া মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি কোনো অসুবিধা নেই আমি যদি কমি মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি কোনো অসুবিধা নেই যেখান থেকে এলেম পাওয়া যাবে বিশুদ্ধ এলেম সেখান থেকে আমাকে এলেম নিতেই হবে এখন যদি আমি চল্লিশ দিন কোনো এক প্রতিষ্ঠানে কোনো এক জায়গায় গিয়ে লেখাপড়া করি ওখান থেকে আমি দিন শিখতে পারি ইমান শিখতে পারি তাহলে অসুবিধা নেই কিন্তু যদি মনে করি যে এখানে চল্লিশ দিন যাওয়াটা জরুরি যাইতেই হবে এটা ইমানের অংশ বা এটা একটা গুরুত্বপূর্ণ বাদব তাহলে গুণা হবে কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বাধ্যতামূলক করেন নাই আমি আপনি সেটাকে বাধ্যতামূলক করা বা এটারে ফজিলক মনে করা সাহাব মনে করা এটার নাম বেদা এটা গুণার কাজ তো এই জন্য আমি তাবলিগে চল্লিশ দিন গেলাম না চিল্লাই গেলাম না বাড়িতেই আমি একজন আলেম রেখে দিন শিখলাম তো কোনো অসুবিধা নেই আমার চিল্লা যাওয়া জরুরি না আমি একজন আলেমের কাছে দিন শিখলাম মসজিদের ইমাম সাহেবের কাছে দিন শিখলাম যে টাকা খরচ করে আমি ওখানে যাব চল্লিশ দিনে ওই টাকা ইমাম সাহেবের দি দিন শিখলাম তো ওখানে গিয়ে যা যা শিখবো আমি এই ঠিক মতো যদি শিখি চল্লিশ দিনে তার থেকে আরো বেশি শিখতে পারবো তারপরে আমি বাইরে যখন চল্লিশ দিনের জন্য চলে যাচ্ছি আমার স্ত্রী পরিবার পরিজন তাদেরও তো অনেক হক আছে আমি তাদের হক সঠিকভাবে আদায় করতে পারতেছি না কিন্তু বাড়িতে থাকি দিন শিখলে তাদের হকও আদায় হলো, আবার আমার দিন শিখেও হলো এই জন্য যদি এলাকায় বাড়িতে দিন শেখার ব্যবস্থা থাকে তাহলে আমার বাইরে ঘুরার দরকার নেই আর বাস্তব অভিজ্ঞতা আমরা যেটা দেখি যে সেটা হলো চল্লিশ দিন ঘুরে যে অনেক দিন শিখে ফেলছে এটা বাস্তবে দেখা যায় না দিন ঘুরে অনেক সময় এমন আমল শিখছে যে একমাত্র এই দল ছাড়া পৃথিবীতে আর কোনো হক নাই মানে গুমরাহি শিখছে আবার মিথ্যা কথা বয়ান করা শিখে আসে মসজিদের মধ্যে লাভ মেরে দাঁড়ায় যায় বয়ান করার জন্য বয়ান করার জন্য বয়ান করতে হইলে বাবুল ইমাম বুখারি রহমাউল্লাহ বুখারের মধ্যে একটা বাপ কায়েম করছেন বাবুল আলম কাবলাল কাউলে ওয়াল আমল কথা বলার আগে এলাম লাগবে আমল করার আগে এলাম লাগবে তার এলেমে না হে কিসের কথা বলবো এই জন্য মানে দিন শিখতে কোনো অসুবিধা নাই দিন শেখার জন্য যদি সহি কোরআন সন্ন্যাস শিক্ষা থাকে কোনো জায়গায় আমি সেখানে চল্লিশ দিন দিন শেখে আসলাম কোনো অসুবিধা নাই কিন্তু এটাকে বাধ্যতামূলক মনে করে নেওয়া এটাকে বিশেষ ফজিলত মনে করে নেওয়া এটাকে আবাদত মনে করে নেওয়া এগুলো তিন চিল্লা দেওয়া এর মানে হলো যদি কেউ তিনচিল্লাটার এই উপকরণকে ইবাদত বানিয়ে ফেলে এটাকে সুন্না মনে করে এটাকেই সরিয়ত বানিয়ে ফেলে এটাকে এরকম আবশ্যক করে ফেলে তাহলে সেক্ষেত্রে সেটা বেদাত যে হবে সেটা বলাই বাহুল্য একটা হলো উপকরণ আরটা হলো ইবাদত ইবাদতের উপকরণ এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসাবেই রাখা হয় আমরা যত ইবাদত করি বিমানে যাচ্ছি এটা উপকরণ আমরা কোনো দিন শিখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি এটা উপকরণ এটা মাধ্যম তো উপকরণ কীভাবে আপনার বেদায়াত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয় বিধায় আপনার কেউ চল্লিশ দিন কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য দিন বোঝার জন্য এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে আর দ্বিতীয় কথা হলো যে যদি কেউ এই চিল্লা তিন চিল্লাকে মাকসাদে আসলি বানিয়ে নেয় এটাকে যদি উপকরণ নয় বরং এবাদতের পর্যায়ে নিয়ে যায় এটাকেই যদি মুখ্য বানিয়ে ফেলে তাহলে সেক্ষেত্রে সীমালঙ্গন হবে সেটা ত্রুটি হবে সেটা অগ্রহণযোগ্য হবে কিন্তু একটা কোর্স এই কোর্সকে বেদাত বলার কোনো যুক্তি থাকতে পারে না এটুকু বোঝার জন্য খুব বেশি পণ্ডিত ভাত্ত দরকার নেই তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি মাস্টার্স করে থাকি হাদিসের উপরে তফসিলের উপরে বিভিন্ন সাবজেক্টের উপরে এই যে মেয়াদ এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই তাহলে এটা বেদাত হয়ে যাবে আল্লাহ মাফ করুক এই বিষয়গুলো খুব সহজ সরল কিন্তু এগুলো কি আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই দু চার মাসের একটা দৌড়া কোর্স হচ্ছে ধরেন ইসলামিক কোর্স শরিয়া কোর্স হচ্ছে অথবা আপনার ইসলাম মাদ্রাসায় কমে মাদ্রাসা পড়তে আট বছর বা দশ বছর লাগে দাওরা হাদিস পড়তে এটা নয় কেউ মনে না কোন আলেম কোনো ছাত্র মাদ্রাসার মনে করে না যে আট বছর পড়াটা পড়তে হবে সাতও করা যাবে না নয় করা যাবে রকম ধরনের এটা কোন সবের আশাই করে না মাদ্রাসাতে হোক আলিয়া মাদ্রাসায় হোক অথবা দেবন্দী মাদ্রাসা হোক মাদ্রাসা হোক তবলিগিদের চল্লিশ দিন অথবা তিন মাস অথবা তিন দিন এই দিনগুলি নির্ধারণ করা হচ্ছে তাদের মানে এগুলিকে এবাদতগত বিষয় মনে করে যে চল্লিশ দিনের বিশেষ একটা স্বভাব রয়েছে কথা বোঝা গেছে সেটা উনচল্লিশও করা যাবে না একচল্লিশ বিয়াল্লিশও করা যাবে সুতরাং সেটি একটি বেদাত নিঃসন্দেহ কেন তবলি জমাদের সাথে যাবনার শুধু কারণ তো এই না যে তারা 40 বেদেরেছে সেই জন্য যাবনা বরং তারা যে কোর্সটা নিয়ে তবলি করে প্রচার করে সেই কোর্সটা টোটালি শিরক বেদাতে ভরা শিরক বেদাতে ভরা কিসসা কাহিনী ভরা ইসলাম বিরোধী কিসসা কাহিনী ভরা ইসলাম বিরোধী স্বপ্নে উদ্ঘট স্বপ্নে ভরা ফাজায়লা আমল সুতরাং এই রকমের জামাতে সম্পৃক্ত হওয়া কোন মুসলিমের জন্য যায় আহলু সুন্নত আল জামা নাম শুনেছেন নাকি সুন্নত মানে রবির সুন্নত জামাত মানে ঐক্য ভালোবাসা মূল নীতি হলো মুসলমানদের ভালো মন কাউকে মতভেদের জন্য কাফের বলা যাবে না ভালোকে ভালো খারাপকে খারাপ তবলিক জামাত অনেক ভালো কাজ করছে আবার তাদের কাজের ভিতরে অনেক ভুলভ্রান্তি আছে দিনের দাওয়াত খুবই ভালো দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না কিন্তু সৈন্যদের বাইরে কোনো সিস্টেমকে এবাদত মনে করে ধরুন চিল্লার আজীবন দাওয়াত দিয়েছেন কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত আপনি যদি মনে করেন আপনি তিরিশ বিশ চল্লিশ পঞ্চাশ বিভিন্ন সময়ে বিভিন্ন সুযোগে আমরা যাব এটা দোষের কিছু নেই তবে যদি কেউ চিল্লা চল্লিশ দিন নির্ধারণ করাকে এবাদত মনে করে যে উনচল্লিশ হলে সব কম চল্লিশ হলে সব বেশি তাহলে বেদাত হবে কারণ নবীজি সাল্লাহ সাল্লাম সাহাবিরা তাবেইনরা দাওয়াত দিয়েছেন কোনো দিন নির্ধারণ করেননি দুই নম্বর কথা দাওয়াতের মূল হলো দাওয়াত বেরোনোটা কিন্তু দাওয়াতের কোনো বাদত না অনেক সাহাবি জীবনের মতো হিজরত করে চলে গেছেন আর দেশে ফেরেননি অনেক সাহাবি কোনো দিনই বেরোননি আজীবন সাহাবি তা বিমা মালিক জীবনে তার জন্মস্থান ত্যাগ করেননি হস্তা এই জন্য দাওয়াতের পরিপূর্ণতা মাকসাদ দিনের জন্য সফরে আলেমদের সহবতে সময় কাটালে অনেক বরফত আছে তবে এগুলোর জন্য বেদা চলে না যায় এদিকে খেয়াল রাখতে হবে